ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে ঠাকুরগাঁও হরিপুর উপজেলা পরিষদ নির্বাচনের শেষ সময়ে জমে উঠেছে ভোটের আমেজ। রাত পেরোলেই শেষ হয়ে যাবে সকল প্রচার প্রচারণা। ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলা পরিষদ নির্বাচনের শেষ মুহূর্তের প্রচার প্রচারণা জমজমাট। এই নির্বাচনটি বিগত কয়েকটি নির্বাচনের চেয়ে এই নির্বাচন বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। ঠাকুরগাঁওয়ের আসন্ন হরিপুর উপজেলা নির্বাচনের প্রথম ধাপে বালিয়াডাঙ্গী, হরিপুর এই দুটি উপজেলায় ভোট অনুষ্ঠিত হবে আগামী আটই মে। ফলে প্রার্থীরা শেষ মুহূর্তে নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। প্রার্থী হাটে বাজারে এবং ঘরে ঘরে গিয়ে ভোট চাইছেন, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। প্রার্থীদের সমর্থনে কাজ চালিয়ে যাচ্ছেন মাঠে কর্মী সমর্থকরা। ভোটাররাও এই নির্বাচন নিয়ে বেশ আগ্রহী ও উৎসাহিত। হরিপুরে পুরোদমে চলছে নির্বাচনী প্রচারণা ও আমেজ। প্রার্থীরা ও তাদের কর্মী সমর্থকরা শেষ মুহূর্তের গণসংযোগ ও প্রচার প্রচারণায় ব্যস্ততম সময় কাটাচ্ছেন। ভোটাররাও শেষ মুহূর্তে কাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন তা নিয়ে জল্পনা কল্পনা করছেন চায়ের দোকানে, আড্ডায়, সর্বত্র। জেলার হরিপুর উপজেলার সরেজমিনে গিয়ে দেখা যায়, সকাল থেকে গভীর রাত পর্যন্ত প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন ও দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। পোস্টারে ছেয়ে গেছে প্রতিটি অলিগলি। এবার দলীয় প্রতীক না থাকায় এবং নির্বাচনে বিএনপি অংশ না নেওয়ায় স্বতন্ত্র প্রার্থী হিসাবে ভোট করছেন নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীরা। তবে সাধারণ ভোটাররা সুষ্ঠু নির্বাচন চান। তবে যে ব্যক্তি জনগণের পাশে থাকবে বিপদে আপদে, যার কাছে মানুষ সহজে যেতে পারবেন, তাকে নির্বাচিত করবেন বলে জানান ভোটাররা। হরিপুর উপজেলায় নির্বাচন করছেন মোট আটজন প্রার্থী। তাদের মধ্যে উপজেলা চেয়ারম্যান পদে দাঁড়িয়েছেন চারজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন, পুরুষ দুজন, মহিলা দুজন। এই নির্বাচনে বর্তমান উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগ সভাপতি জিয়াউল হাসান মুকুল কাপ প্রতীকে, এই উপজেলার আরেক হেভিওয়েট প্রার্থী তরুণ সহ সহ সব মহলেই জনপ্রিয় নেতা ও বর্তমান উপজেলা ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল কায়ুম পুষ্প লড়াই করছেন মোটরসাইকেল প্রতীকে। আরেক চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান ও সাবেক উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা এ কে এম শামীম ফেরদৌস টগর নির্বাচন করছেন ঘোড়া প্রতীকে এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম আলমগীর লড়ছেন আনারস মার্কা নিয়ে।
আমি মোহাম্মদ জিয়াউল হাসান মুকুল, আমি হরিপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করলাম গত পাঁচ বছর। আমি জনগণের সর্বস্তরে ভোটে নির্বাচিত হয়ে আমি আমার দায়িত্ব পরিচালনা করলাম। আমি মনে করছি আমি এই দায়িত্ব অত্যন্ত সফলভাবে সম্পন্ন করেছি। আমি গোটা হরিপুর উপজেলার বিভিন্ন রকমের অবকাঠামোগত উন্নয়ন, বিশেষ করে গ্রামীণ রাস্তাঘাটের যে অবকাঠামোগত উন্নয়ন ছিল সেগুলো করতে সক্ষম হয়েছি। কিছু কিছু কাজ এখনও বাকি আছে। ইতিমধ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সংস্কারমূলক কাজ এবং বিভিন্ন বেঞ্চ সরবরাহ সহ অন্যান্য উপকরণাদি সরবরাহকরণ করা সম্ভবপর হয়েছে। তারপর অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখনও বাকি আছে।
রহিম। প্রিয় হরিপুরবাসী, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব এবং শুভেচ্ছা রইল। আমি হরিপুর উপজেলা পরিষদে আসন্ন নির্বাচনে মোটরসাইকেল মার্কা প্রতীক নিয়ে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আজকে আপনাদের সামনে কথা বলছি। এই উপজেলাটিকে একটি মাদক মুক্ত উপজেলা হিসাবে গড়ে তোলার জন্য যত রকমের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন উপজেলা পরিষদের পক্ষ থেকে আমরা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করব। সে ব্যাপারে আমি দৃঢ় পদক্ষেপ গ্রহণ করব এবং সেই সাথে আমাদের তরুণ প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম যেন ভালো কাজের সঙ্গে সম্পৃক্ত থাকে, এই তরুণ প্রজন্মকে নিয়ে আমার উপজেলায় ক্রীড়া অঙ্গনকে আমি নতুন করে জাগিয়ে তোলার চেষ্টা করব। আমার এই উপজেলায় যে পূর্বের যে একটি ঐতিহ্য ছিল খেলাধুলা, খেলার মাঠগুলোকে চিরচেনা রূপে ফিরিয়ে নিয়ে আসা এবং আমাদের যুবক তরুণ যুবকদেরকে খেলাধুলার সঙ্গে সম্পৃক্ত রাখা এবং সকল খারাপ কাজ থেকে, মাদক সহ অন্যান্য খারাপ কাজ থেকে বিরত রাখা, এ ব্যাপারে তাদেরকে আমি আকৃষ্ট করার চেষ্টা করব। এ ব্যাপারে যত পদক্ষেপ গ্রহণ করার আমি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
উপস্থিতি, আসসালামু আলাইকুম, আদাব এবং শুভেচ্ছা। আপনারা জানেন বাংলাদেশ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। তা আমার যদি হিলি স্থলবন্দর আছে, বুড়িমারি স্থলবন্দর আছে, আপনার বাংলাবান্ধা আমাদের হয়েছে, তা আমার এখানে স্থলবন্দর হলে আমার তো এত দূর যাওয়ার দরকার নেই, তাই না? দেড়শো কিলো তো আমার যাওয়ার দরকার নেই। এবং এখানে যদি স্থলবন্দরটা হয়, ঠাকুরগাঁও জেলাও কিন্তু সমৃদ্ধ হবে, তাই না? এক্ষেত্রে আমরা পুরো জেলায় লাভবান হব। তা আমার মনে হয় আপনাদের এই ব্যাপারে সহযোগিতার হাত বাড়ানো উচিত। আপনারা যেহেতু সমাজের স্টেক হোল্ডার পার্সন, যে আমরা যেন আট তারিখের পরে আমি যদি সুযোগ পাই, আমরা যেন স্থল বন্দরটাকে বন্দরটাকে কার্যকর করতে পারি, সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারি, এই ব্যাপারে আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করি।
আচ্ছা, আপনার এই দৃশ্যমান কি পদক্ষেপ আপনি নির্বাচিত হলে আসলে নেবেন?
সুন্দরবনকে সঙ্গে নিয়ে মানববন্ধন, সেমিনার, সিম্পোজিয়ামের মাধ্যমে এই বিষয়টাকে তুলে ধরা। আমার উপজেলা থেকে শুরু করার পর আপনাদের সহযোগিতায় জেলা প্রশাসনের আমরা দ্বারস্থ হব, তাদের মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে মেসেজটা পৌঁছানো, এটা সেকেন্ড স্টেপ। পরবর্তী স্টেপ আমাদের হবে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই ব্যানার ফেস্টুন নিয়ে এই মেসেজ পৌঁছানো। এবং আমি আরেকটা বিষয়ে আশাবাদী যে আমি প্রায় চার যুগ আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট, আমি নির্বাচিত হলে আমি বিশ্বাস করি যে আমি মাননীয় প্রধানমন্ত্রী, আজকে যিনি মহামান্য রাষ্ট্রপতি, এদের সাথে সরাসরি দেখা করার আমার জন্য কঠিন কিছু হবে না। এটা করতে পারলে আমি সরাসরি কথা বলতে পারবো। এই ক্ষেত্রে আমাদের মাননীয় সংসদ সদস্য, জেলা পরিষদ চেয়ারম্যান, এখানে সদর এমপি আর যারা আছেন, আমরা সকলের সমন্বয়, এটা তো একটা কমন ইন্টারেস্ট, এটা শুধু আমার উপজেলার বিষয় না, পুরো জেলায়, হ্যাঁ পুরো জেলায় একটা ব্রেক পাবে, তাই না?
এছাড়াও ভাইস চেয়ারম্যান পুরুষ পদে বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মনোয়ারুল ইসলাম রিপন নির্বাচন করছেন তালা প্রতীকে এবং উপজেলা কৃষক লীগের সভাপতি রিয়াজুল ইসলাম লড়ছেন টিউবওয়েল প্রতীকে। অন্যদিকে ভাইস চেয়ারম্যান মহিলা পদে হরিপুর উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোকাররমা চৌধুরী বাবলি নির্বাচন করছেন হাঁস মার্কা নিয়ে।
মোসাম্মদ মোকাররমা চৌধুরী বাবলি, হরিপুর উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদিকা। আগামী ষষ্ঠ উপজেলা নির্বাচনে আমি মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমি হরিপুর উপজেলাবাসীকে শুরুতেই শুভেচ্ছা জানাই। আর আপনার নির্বাচনে অংশগ্রহণ করেছি জনগণের স্বার্থে। আমি চাই আমার এলাকার যে জনগণ, যারা দুস্থ, গরিব, অসহায় এবং সুবিধা থেকে বঞ্চিত, তাদের জন্য কিছু করতে। তারা বারবার আমার কাছে আসে বিভিন্ন রকম সুযোগ সুবিধার জন্য। আমার সাধ থাকলেও সাধ্যে কুলায় না, কারণ আমি একজন প্রতিনিধি না। একজন প্রতিনিধি না হলে রাজনীতি করে জনগণের সেবা করে আসলে তেমনভাবে তাদের পাশে থাকা যায় না, এটা কখনোই সম্ভব না। জনগণের সেবা করতে হলে একটা নিজস্ব চেয়ারের প্রয়োজন আছে, যার কারণে আমি চাই যে আমার হরিপুর উপজেলাবাসী আমাকে নির্বাচিত করুক, আমি তাদের পাশে থাকতে চাই। আমি মনে করি আমি নির্বাচিত হলে আমার হরিপুর উপজেলাটি একটি মডেল উপজেলা হিসাবে আমি রূপ দিতে পারবো।
তার প্রতিদ্বন্দ্বী আসিয়া বেগম কলস প্রতীকে নির্বাচন করছেন। নির্বাচন কমিশন এর তথ্য অনুযায়ী হরিপুর উপজেলায় ছয়টি ইউনিয়নে ভোটকেন্দ্র মোট ছত্রিশটি, ভোট কক্ষ একশো নব্বইটি, মোট ভোটার এক লক্ষ আঠারো হাজার তিনশো আটচল্লিশটি। এদের মধ্যে পুরুষ ভোটার একষট্টি হাজার পাঁচটি, মহিলা ভোটার সাতান্ন হাজার তেতাল্লিশটি। ঠাকুরগাঁও উপজেলা নির্বাচনের প্রথম ধাপে বালিয়াডাঙ্গী, হরিপুর এই দুটি উপজেলায় ভোট অনুষ্ঠিত হবে আগামী আটই মে। T K G news T V, Thakurgaon.